আচ্ছা, তোমরা যেমন বাইনারি পড়ছো, তাই না?
হুম।
হেক্সা পড়ছো, অক্টাল পড়ছো, ডেসিমেল পড়ছো, এরকম থাকে না যে হেক্সার থেকে বাইনারিতে নাও,
হুম। জি।
হেক্সার থেকে কি বাইনারিতে নাও।
বাইনারি।
কেমন? একটু কলম খাতা দাও, আমি একটু দেখাই। ধরো এই 3A, এটা কিসে আছে বলো তো?
হুম।
হেক্সাতে আছে। আমি কিসে নিব?
বাইনারি।
বাইনারিতে নিব। এটা কেমনে বের করব?
হুম।
এই 3A হেক্সাকে আমরা কেমনে বাইনারিতে দেবো? এটা ক্যালকুলেটারে, মানে এটা তো আমাদের ধরো ইসে HSC পরীক্ষায়, হ্যাঁ, নৈবত্তিক আকারে আসলো। এটা কেমনে করব? একদম সোজাভাবে করবো। কীভাবে? সর্বপ্রথম আমরা অন করছি, মোডে গেছি, তাই না? এখানে বেস সব ক্যালকুলেটর একই থাকে, তবে সংখ্যা ভিত্তিক সাধারণ এক থাকে না। বেস কোথায় আছে সেটা দেখবো। বেস কত? 4-এ আছে। তা আমরা কোথায় টিপ দিব?
4।
4-এ টিপ দিব। ডেসিমেল আসছে, দেখছো?
হুম।
মানে এখন আমরা এখানে লেখা আছে 3A hexa লেখা আছে, তাই না?
হুম।
আমরা আগে হেক্সাটা সিলেক্ট করবো। এই যেখানে অক্টাল, বাইনারি, হেক্সা, দেখছো?
হুম।
তাই এই হেক্সা সিলেক্ট করলাম। এখন কত ছিল? 3A।
3।
লিখবো কি 3, তারপরে এই যে উপরে আছে এ আছে, এ লিখছি।
3। হুম।
এখন আমাদের সমান সমান টিপ দিতে হবে, দিছি, আসছে।
হুম।
এখন একটা কি করব, আমরা নিব কিসে? আমাদের এখানে লেখা আছে বাইনারি নিতে, কোথায় নিতে বলছে?
বাইনারি। বাইনারি।
বাইনারিতে। বাইনারিতে নিতে হলে কি করতে হবে আমাদের? এই যে উপরে কই বাইনারি, এই যে বাইনারিতে টিপ দিলাম। আমাদের কত মান আসলো? 1 1, এই যে কত আসছে?
0।
ওইগুলো ধরা যাবে না, একদম যেখান থেকে 1 শুরু হয়েছে, 1 1 0 1 0, এইটা আমাদের বাইনারি মান, মানে এটার উত্তর এইটা।
0।
ক্লিয়ার?
হুম।
সোজা না জিনিসটা?
জি।
আচ্ছা।